হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর একদিন এই যে ছাদে আসিনি, মনে হচ্ছে যেন কতদিন ছাদে আসি না। আর তো এসে দেখছি ক্রসেন্ড্রা এমনিতেই ফুল ফুটছিল, আর আজকে তো প্রচুর পরিমাণেই দেখুন কত ফুল ফুটছে। খুব সহজে খুব সুন্দর একটা ফুলের গাছ। আর এদিকে কৃষ্ণচূড়াটা তো শেষই হয়ে গেল, একটু কেটে দিই। এখানে আবার দুটো ডাল এই যে সুন্দর বেরোচ্ছে। আরে বা, এই দেখুন এখানে একটা ফুল তো ফুটবেই, সাইড দিয়ে আবার দুটো ডগা শুরু হয়ে গেছে, তার মানে এখানে অনেকটা ফুল পাওয়া যাবে। আর এদিকে দেখতে পাচ্ছি বীজও হয়েছে, তো বীজ থেকেও নিশ্চয়ই আবার চারা করা যাবে। এই দেখুন এখান দিয়ে অনেক ডাল বেরোচ্ছে, আর এখান থেকে যদি কেটে দেওয়া হয় তাহলে মনে হয় গাছটা ঝাঁকড়া হবে। আর এদিকে পোড়লের বীজটা রেডি হতে দেখছি বেশ অনেকটা টাইম লাগছে। আসলে ছোট গাছ, আর এই যে একটা তুলে না নেওয়া পর্যন্ত আর কিন্তু ভালো পোড়ল হবে না। এই যে এদিকে আবার দেখছি বেশ কিছু জালি পড়েছে। এই যে এদিকে একটা বড় হচ্ছে। আর আমি এই যে ক্যালাঞ্চোটাকে যে এরকম দুটো ঝোপ ছিল ফালতুই আলাদা করতে গেলাম, আর একটা কিন্তু মরে গেছে, এটা বেঁচে আছে। আসলে এবার অতিরিক্ত জলেই হয়তো মরে গেছে, একটু শেডের তলায় রাখলে দুটোই হয়তো বেঁচে থাকতো। এইদিকে বরবটি গাছটা ডালপালা মেলতে শুরু করেছে। আর আমার এক বন্ধু এই যে সেদিন বলছিলে যে দিদি এই যে কিচেন ওয়েস্টে মরে যাবে কি না, গাছ হবে কি না, এই দেখো গাছটা কিন্তু একদম সুস্থ আছে। আর এই যে আমার কাছে ভেঙে গেছিলো, তো এখান থেকে দেখতে পাচ্ছি আবার নতুন ডালও বেরোচ্ছে। আর এগুলো এমনিতেই তো একটু ছোট ছোট জাতেরই হয়, তো এটা তো মাথাতে একটু পোকাও ধরেছে, এখান থেকে কেটেই দিই বরং। কেটে দিলেই যে দুটো করে ডাল নিয়ে আবার বেরোচ্ছে। তবে এটা না কাটলেও হয়, কারণ আমি কখনো কাটি না। পোকা ধরেছে বলে কেটে দিলাম। এই যে এটা যেমন কাটিনি, এটা প্রচুর ডালপালা হয়েছিল, কিন্তু শিমও ধরেছে, তো পোকাতে একদম শিমগুলো ভালো হতে দিচ্ছে না। আর এদিকে যে ডাঁটা বুনেছিলাম, এই যে ডাঁটাগুলো বড় হচ্ছে, কিন্তু পালং শাকের ভেতরেও দেখতে পাচ্ছি ডাঁটাগুলো অনেকটাই চলে এসেছে। যে পালং শাক কিন্তু দিয়েছিলাম দু চারটে দু চারটে হচ্ছে দেখছি।
ঘাসেও একদম ভর্তি হয়ে গেছে। আর তো এখন সকালবেলা কিন্তু সেই যে একদম বৃষ্টি মেঘ অন্ধকার সকালবেলাটা, সেই রকম সকাল আর নেই। প্রত্যেক দিন সকালবেলায় সুন্দর একদম চকচকে রোদ উঠছে, আজকে উঠেছে। তো ওয়েদারটা মনে হচ্ছে যেন একটু ঠিক হচ্ছে। আর এদিকে যে গাঁদাগুলো এই দেখুন রয়েছে, এগুলো তো একদমই বসানোর মতো হয়ে গেছে। আর কি যে সুন্দর চেহারা হয়েছে গাঁদাগুলোর। তো এখান থেকে মাথা ভাঙতে হবে, কিন্তু যা রোদ উঠেছে এখন মাথা ভেঙে কিন্তু আমাকে ঢাকা দিয়ে রেখে যেতে হবে। খুব সুন্দর একদম তরতাজা চারা হচ্ছে।
এদিকে আদা গাছগুলোও বেশ ভালোই হচ্ছে।
আর এই যে উচ্ছে গাছ চারদিকে ছড়াচ্ছে, তো অনেকেই উচ্ছে এখন পর্যন্ত দেখতে পাইনি, শুধু পুরুষ ফুলই দেখতে পাচ্ছি। বাপরে, রোদটা একটুখানি মেঘে ঢেকেছে, আর যখন উঠছে একেবারে তো গা জ্বলিয়ে দিচ্ছে। ব্যাস, আজকেও কিন্তু অনেকগুলো মাথায় যে কেটে বসিয়ে দিলাম, আরও কয়েকটা মাথা থাকলো। আর এদিকে আদা গাছগুলোই যে বেরিয়ে গেছে, গোড়ার মাটি সরে গেছে, একটু গোড়াতে মাটি দিয়ে দিই। আদা চাষ হচ্ছে এইবারে আমার প্রথম, এর আগে আমি কখনো আদা করিনি। আর যদি এখানটায় ভালো হয়ে যায় তাহলে যে এই পাশের বেডটুকু শুধু আদার জন্যেই রেখে দেব, প্রত্যেক বছর এখানেই হবে। এই দেখুন এদিকে আর একটা শাপলা বেরোচ্ছে, আরও কিছু ফুল তার মানে পাওয়া যাবে। আর একদিন যদি বাগানে না আসা যায়, মানে সেই পরশু দিন সকালবেলায় এসেছিলাম, তার মানে দুদিনই ধরা যেতে পারে। বাগানের যে কত চেঞ্জ হয়, কিছু কিছু জায়গায় কতখানি চেঞ্জ হয়েছে চলুন দেখি। কি সুন্দর কত কিছু রেডি হয়ে গেছে একদম। আর তার মধ্যে সব থেকে বেশি এই দেখুন চেঞ্জ লাগছে এই জায়গাটায়, কি হারে বরবটি ধরেছে।
দেখে যে কি ভালো লাগছে কি বলবো, মানে দরজাটা খুলেই এটা দরজার মুখোমুখি পড়ে একেবারে মনটা ভরে গেল। প্রত্যেক দিন এই যে ছোট ছোটোতেই একটু তুলে নিই, আসলে ছোট ছোটোতে তুলে নিলে খেতে ভালো লাগে, তো সেজন্য খুব বেশি বড় করি না। আর একদিন তোলা হয়নি, দেখুন অবস্থা কি। আর এইরকম যে বরবটির ফলন হয়েছে তাতে আপনারা একদম চোখের সামনে দেখতে পেয়েছেন কত অল্প দিনে আমি এই যে এগুলো পেলাম। আর কেয়ার তো বলতে গেলে আমাকে কষ্ট কিছুই করতে হয়নি। এই যে শুধু গোবর সার মাটিতে তৈরি করেছি, এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্যে খাবারটাও দিতে হয়নি, তো তার রেজাল্ট দেখুন। তাহলে গাছ যদি আমরা বসাতে থাকি এই রকম কিছু কিছু জিনিস তো সব সময় আমাদের হতেই থাকবে। দেখবেন সব সময়ই বাগানে কিছু না কিছু হচ্ছে, ভীষণ ভালো, মানে পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন। তার সাথে তো বিভিন্ন রকম জিনিস আরও থাকেই। কি অপূর্ব লাগছে দেখে দেখুন। আর আজকে তো আমি একা আসিনি, মাসিও চলে এসছে আমার সাথে। মাসি কোলগেট হাসি দেবে। মাসি তোমার কোলগেট হাসিটা দিয়ে দাও তো। মাসির হাসিটা কিন্তু খুব মিষ্টি। আর একটা জিনিসও একদম দেখার মতো রেডি হয়েছে। আহারে, এই দেখুন এত সুন্দর হয়েছে চিচিঙ্গা। শেষবেলাতেও আমাকে প্রচুর চিচিঙ্গা দিয়ে যাচ্ছে। কি অপূর্ব লাগছে। শুধু এদিকেই নয়, এই দেখুন এদিকেও কিন্তু খুব সুন্দর, এই যে তোলার মতো একদম হয়ে গেছে। কিন্তু আমার তো তুলতে আর ইচ্ছে করছে না, না করলে আর কিছু হবে না, তুলে নিতেই হবে। আর এই দিকেও আর একটা দূর থেকে দেখেছিলাম, হ্যাঁ ওই দেখুন একটা কোথা থেকে বেরিয়েছে। আমি তো ভেবেছি এখানে শুধু লাউ গাছই রয়েছে, দিয়ে দেখলাম লাউ গাছের ফাঁকে ফাঁকে তার মানে এই যে চিচিঙ্গার ডগাও রয়েছে। আর অনেকগুলো লাউ পড়েছিল, কিন্তু লাউগুলো দেখছি বড় হলো না। এই যে এদিকে পড়েছিল সবই নষ্ট হয়ে যাচ্ছে।
আর এদিকে লাউ গাছের যে গোড়া পচে গেছিল তাতে গোড়াতেই যে মাটি দিয়ে দিয়েছিলাম, এই দেখুন গাছটা কিন্তু বাড়তে শুরু করেছে। ওকে একদমই ডিস্টার্ব করছি না, একটু বড় হলে তখন ওই দিকটা ধরিয়ে দেব। টমেটো গাছগুলো খুব সুন্দর বাড়ছে।
গত বছর টমেটো যা ফাঁকি মেরেছিল আমাকে প্রথম দিকে, এবারে অন্তত তোরা হোস। আর এদিকে আর একটা ফুল গাছের খুব যত্নের দরকার, ওকে তুলে এবার একটু রিপোর্ট করে দিতে পারলে ভালো হতো, খুব ভুল হয়ে গেল। এই যে কুন্দ ফুল, শীতের সময় কিন্তু সাদা ফুল পাওয়া যায় না, তো এই কুন্দ ফুলটা খুব সুন্দর ফুল দেয়। গাছটাকে একটু রিপোর্ট করে দিলে খুব ভালো হতো। আর এদিকে যে ডালগুলো আমি বসিয়েছিলাম ওই যে লেবুর, তো দেখে আর মনে হচ্ছে না হবে, মরে যাচ্ছে ডালগুলো। আর এই দিকে যে সর্ষে শাকগুলো দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর চেহারা হচ্ছে। সর্ষে শাকগুলো খুব ভালো হচ্ছে, কারণ রাতের দিকে কিন্তু একটু একটু শিশির পড়া শুরু হয়ে গেছে। আর এই যে বিনস দিয়েছিলাম, বিনসও খুব ভালো তৈরি হচ্ছে গাছগুলো। এই বিনসটা কিন্তু আমার মাথায় ছিল না, আমার এক বন্ধুই যে একদিন বলাতেই ভাবলাম বসিয়ে দেখি, তো বসিয়েছিলাম, এই দেখুন হয়ে গেছে। আর এদিকের মাটি একটু ড্রাই হয়েছে, কিন্তু বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে। আর এই যে একটা বেগুন গাছ এখানে বেঁচে আছে, তো একটা বেগুন গাছও যদি খুব ভালো হয় তাহলে তো প্রচুর বেগুন সেখান থেকে পাওয়া যায়। আর বেডের গাছ এমনিতেই বেশ বড় সড়ো হয়। আর এই যে গ্রো ব্যাগের লঙ্কা গাছটাতে প্রচুর পরিমাণে আবার দেখছি ফুল এসেছে। আর এই যে একটুখানি খুঁড়ে দেবো, মাটিটা একদমই ভেজা রয়েছে। আর লঙ্কা গাছ তো এত ভেজা মাটি পছন্দ করে না, একটু ড্রাই মাটি পছন্দ করে। আর এদিকে দুটো কাকড়ি গাছ বসিয়েছিলাম, মনে হচ্ছে কাকড়িগুলো হলেও হতে পারে, জানি না। কাকড়ি কিন্তু গরমে ভালো হয়, তো এখন হবে কি না বলতে পারছি না। গাছ হয়েছিল দুটো, রেখে দিয়েছি না বসিয়েছিলাম মনেও নেই। একটু মাচা দিয়ে দিতে হবে। আরে বাহ, এই দেখুন এদিকে আর একটা চিচিঙ্গা কিন্তু বড় হচ্ছে। এ যা, ডালটাকে একটু সরাতে গেলাম, ভেঙেই গেল। যা, এদিকে মনে হচ্ছে আর একটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটার চেহারা একদমই বাজে, ভেঙেও গেল। চিচিঙ্গা খুব নরম হয়, একটু হাতে লাগলেই কিন্তু ভেঙে যায়।
ফুলকপির চারাগুলো কিন্তু একদম বসানোর মতো এখন হয়ে গেছে, খুব সুন্দর রয়েছে। আর দেখুন যে চারা উঠালাম আমি, এই যে শেডের তলায় রেখে চারাগুলো কিন্তু মরেনি, যে কটা উঠেছিল সবই মোটামুটি বড় হয়েছে। আর ওদিকে যে বসিয়েছিলাম চারটে চারা, তাদের কি খবর? হ্যাঁ, তারা একদম ঠিকঠাক আছে। দেখুন প্রচুর ভেন্ডিও এদিকে রেডি হয়ে রয়েছে। না, চলুন এবারে সবজিগুলো তুলে ফেলি। এদিকে একটা পোড়ল পড়েছে, আর এইদিকে বাপরে বেগুনের আবার ফুলও এসে গেছে, কিন্তু এত ছোট গাছে আমি ফুল নেব না, ফুলটা কেটে দিলাম। এ দেখুন বেগুন গাছগুলো যদি সবই আমি গ্রো ব্যাগে বসাতাম তাহলে আমার একটা বেগুন গাছও মরতো না। ওই যে বেডে বসিয়েই যত গন্ডগোল হয়ে গেল। এতদিন বেগুন আমি প্রচুর পরিমাণে পেতেও শুরু করে দিতাম। এই ঝিঙে গাছ দুটো বেড়েছে একটুখানি, আর ঝিঙে কিন্তু এখান থেকে আমি মনে হচ্ছে পাবো, কারণ গত বছর আমি একদম শীতেও ঝিঙে পেয়েছিলাম। না, চলুন এবার হারভেস্টটা করে নিই।
আর আজকে যা সুন্দর সুন্দর সবজি রয়েছে সে তো হারভেস্টিংয়ের মজাই আলাদা। এই যে এত সুন্দর সুন্দর টাটকা সবজি তুলতে যে কী মজা, সেটা তো যারা তুলছেন তারা বুঝতেই পারছেন। আর কত সহজে দেখুন হচ্ছে এগুলো, তেমন কিছু খাটনি সত্যিই করতে হয়নি। এবারে আবার বৃষ্টি এত হয়েছে যে আমাদের বাগানে কিন্তু জলটাও দিতে হয়নি। আর এখন প্রত্যেক দিন সকালবেলায় যে প্রচুর পরিমাণে রোদ উঠছে, আবার ঠিক সেরকমভাবে বৃষ্টিও কিন্তু বিকেলের দিকটা করে হয়ে যাচ্ছে। আর দেখতে পেলেন কতগুলো বরবটি আজকে পেলাম। আজকে আমি কাউকে এখান থেকে অর্ধেকটা দিতেও পারবো, কারণ প্রচুর বরবটি পেয়েছি। আর এদিকে ভেন্ডিও কিন্তু বেশ অনেকগুলো রেডি হয়ে গেছে। আর এত যে বড় বড় হয়ে গেছে, ভাঙতে কিন্তু একদম কষ্ট হচ্ছে না, মানে খুবই নরম গোড়াগুলো, তার মানে একেবারে কচি রয়েছে ভেন্ডিগুলো।
আর যারা আজকে একদম আমার নতুন বন্ধুরা আছেন ভিডিওতে, তারা কিছু ভিডিও আমার দেখতে থাকলেই কিন্তু বুঝতে পারবেন যে কত সহজে এই যে এরকম সুন্দর সুন্দর অর্গ্যানিক সবজি আমার বাগানে হচ্ছে। এখন আমরা অনেকেই এই যে একটু সবজি করতে ভালোবাসছি, আসলে সবজির মজাটাই আলাদা। আমি তো প্রথম থেকেই সবজি করতে ভালোবাসি, ফুল গাছ ফল গাছ যাই বসাই না কেন সবজিতে আমার ভীষণ নেশা। আর সবজি গাছটা আমি একটুখানি বেশি করেই বসাই, আর তাতে রেজাল্টও কিন্তু খুব সুন্দর পাই আর খুব সহজে। আর এত সহজে যদি আমরা এত ভালো একটা জিনিস নিজের বাড়িতে করে নিতে পারি, তাহলে তো তার থেকে ভালো আর কিছু হয়ই না।
তো হয়ে গেছে আজকেকার আমাদের হারভেস্টিং। আর খুব সুন্দর একটা হারভেস্ট কিন্তু আজকেও আমি করে নিয়েছি। আর এদিকে দেখুন এই যে মাছ ছাটাও বেশ বড় হতো, যে হাতে লেগে ভেঙে গেল। তো একেবারে মনে হচ্ছে মার ছা। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।